আপনাদের অনেকের মোবাইলে ফিঙ্গার লক না থাকার কারণে আপনারা WhatsApp এ ফিঙ্গার লকটা সেট করতে পারেন না। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফিঙ্গার লক ছাড়া আপনারা কিভাবে WhatsApp এ একটি পিন নাম্বার দিবেন, পিন নাম্বার লক সেট করবেন, অর্থাৎ আপনি সেই পিন নাম্বারটি দিলে কিন্তু আপনি আপনার WhatsApp এ ঢুকতে পারবেন। তো চলুন গুরুত্বপূর্ণ কাজটা আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো গাইস, এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে সার্চ বার যাবেন। সার্চ বার গিয়ে আপনারা লিখবেন WhatsApp. দেন WhatsApp লেখার পর এখান থেকে WhatsApp অ্যাপসটাকে আপনারা আপডেট করে নেবেন। সো আমিও আপডেট করে নিচ্ছি। সো আপনাদের আপডেট করা হয়ে গেলে আপনারা কি করবেন, WhatsApp এ যে অ্যাপসটা আছে এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর আপনারা কি করবেন, এখান থেকে থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন। দেন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর গাইস এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনারা কি করবেন, এখান থেকে এক নম্বরে এই যে দেখেন অ্যাকাউন্ট, দেন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর গাইস এখান থেকে টার্ন অন এই অপশানে ক্লিক করবেন। তারপর এই জায়গায় একটি পিন নাম্বার দিয়ে দেবেন। এখন হয়তো আমার স্ক্রিনটা কালো হয়ে আছে, শুধুমাত্র পিন নাম্বারটির সেফটির জন্য অর্থাৎ সিকিউরিটির জন্য আমার স্ক্রিন কালো হয়ে আছে। আপনারা জাস্ট ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন। সো আমি এখানে একটি পিন নাম্বার দিয়ে দিচ্ছি। একইভাবে আমরা কি করব, আবার সেম পিন নাম্বারটি দিয়ে দিব, অর্থাৎ সেম পিন নাম্বারটি আমরা এই জায়গায় দুইবার দিব। তারপর এখান থেকে সেভ নামে একটি অপশন পেয়ে যাবেন, দেন সেভের এই অপশানে ক্লিক করে দিবেন। সো গাইস, এরপর এখানে দেখেন add email in case you forget your pin. So এখানে একটা আমাদেরকে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। যদি কখনো আমরা আমাদের পিন নাম্বারটি ভুলে যাই তাহলে সেই ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু আমরা পিন নাম্বারটি ভেরিফাই করতে পারবো। সো আপনারা যারা এরকম পিন নাম্বার ভুলে যাওয়ার আশঙ্কায় থাকেন, শুধুমাত্র তারা চাইলে কিন্তু এখানে একটি ইমেল অ্যাড্রেস আপনারা অ্যাড করতে পারবেন অ্যাড ইমেল এই অপশানে ক্লিক করে। সো আমি আপাতত করবো না, আমি এখান থেকে স্কিপ স্কিপ করবো, স্কিপে ক্লিক করলাম। তারপর এখান থেকে স্কিপ ইমেল এই অপশানে ক্লিক করব। ওকে, এখন কিন্তু আমাদের কাজ হয়ে গেছে। এবং নেক্সট টাইমে কিন্তু আপনি একইভাবে এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন এই অপশানে এসে আপনি চাইলে কিন্তু পিন নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। ওকে, সো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। দেন আমরা এখান থেকে আবার WhatsApp অ্যাপসটাকে ওপেন করব। এখন গাইস দেখেন এখানে কিন্তু পিন নাম্বার তোকাচ্ছে। আমি কিন্তু পিন নাম্বার দিলেই কিন্তু আমি আমার WhatsApp এ ঢুকতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, যাদের ফিঙ্গারপ্রিন্ট নাই, তারা চাইলে কিন্তু এভাবে পিন নাম্বার সেট করতে পারেন। শুধুমাত্র আপনি ছাড়া কিন্তু আপনার WhatsApp এ অন্য কেউ ঢুকতে পারবে না। সো এভাবে কিন্তু আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া পিন নাম্বার সেট করতে পারেন। That's it.